그 a d a h a

那你想哪些的？ খুবই আমাদের ত্রিপুরা রাজ্যের একটা গর্বের বিষয় এবং আমরা সবাই ত্রিপুরা বসে আনন্দিত আমরা গত পরশু দিন আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই আমাদের রাজ্যের ছেলে সামুয়েল দেববর্মা উনি মেকানিক ডিজেল ট্রেডে উনি অল ইন্ডিয়া লেভেলে সেকেন্ড পজিশন হয় তো সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে উনি পুরস্কৃত হন তো আজকে আমরা মূলত উনাকে সম্বর্ধনা দিতে এসেছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহজুও গতকাল গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয় তারপরেই আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে নির্দেশ দেয় যে ওনার বাড়িতে গিয়ে অন্তত একটা পুরস্কার দেওয়া মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আমরা দিয়েছি এবং আমার আমরা ত্রিপুরাবাসী অত্যন্ত আনন্দিত যে এরকম আমাদের ত্রিপুরা রাজ্য থেকে বহু ছেলেমেয়েরা নিজের দক্ষতা অনুযায়ী নিজের স্কিলের মাধ্যমে অল ইন্ডিয়া লেভেলে আমাদের ত্রিপুরাকে প্রেজেন্ট করে তার সাথে সাথে আমরা ওনার পরিবারকেও ধন্যবাদ জানাই যে এরকম একটা রাজ্যের গর্ব যে সামিল দেবর্মাকে ওনার পরিবারে ওনারা যেভাবে পরিশ্রম করে ওনারা যেভাবে ওনাদের পরিশ্রমের ফলে আজকে উনি যে স্থান পেয়েছেন অল ইন্ডিয়া লেভেলে এই যে মেকানিক ডিজেল ট্রেডে সেকেন্ড পজিশন উনি দখল করেন তো আমি আবারও ওনাকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই ওনার ভবিষ্যৎ যাতে আরও সুদৃঢ়ভাবে সুন্দরভাবে ওনার স্বপ্নগুলো যাতে সফল হয় আমি এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি আজকে আমরা অত্যন্ত ত্রিপুরাবাসী জাতি জনজাতি সকল অংশের মানুষ ওনাকে নিয়ে গর্বিত তাই আমরা ওনার ভবিষ্যৎ উজ্জ্বল উজ্জ্বল হোক এটাই আমরা প্রার্থনা করি ঠিক আছে এসে কি যদি ট্রেড লকে তো বেসন জেসে ওএনজি সি রেলওয়ে ডিআরডিউ এসেমে মেলা টার্গেট হ্যাঁ কি যাব রিক্রুটমেন্ট লেগা করকে ওসারেশন করার तो एम है कि वहाँ पर सिलेक्ट होना था तो सेकंड हुआ है ऑल ओवर इंडिया में तो कैसे लग रहा था जब आ, आपका नाम सिलेक्ट हुआ है इसके बाद कैसा फील हुआ है आपको पहले तो कॉलेज से मेरा कॉल आया था कि आप आ, पास हो गया त्रिपुरा में टॉप हो गया तो उसके बाद कुछ दिन के बाद मेरा दिल्ली से कॉल आया था कि मेरा नाम लेके वो लोग कॉल किया था आप समझ लो ऐसे हम बात आज... मेरा नाम लेके वो लोग कॉल किया था तो दिल्ली से मुझे बुलाया गया था कि आपको दिल्ली आना है ऑनरेबल प्राइम मिनिस्टर से आपको अवार्ड दिलवाना है आ, आज कौन लोग आया है आपका घर में आपका घर में कौन लोग आया है आज मेरा घर में अभी सर बिपिन बिपिन मेरा घर में आया था अभी सर बिपिन देवर्मा वो आया है और मुझे फेलिसिटेट किया है और मुझे इनक्रेज भी किया है अप्रिशिएट किया है मेरा जो अचीवमेंट किया है त्रिपुरा का जो रिप्रेजेंट किया है, मैं नॉर्थ ईस्ट से मैं ऑल इंडिया में त्रिपुरा को रिप्रेजेंट जो किया है इस, इसके लिए मुझे अप्रिशिएट किया है आ, आपका आपका शुभ नाम क्या है मेरा नाम समरल देववर्मा है